Hello everyone, welcome back to Suhani Debnath, মানে আমার চ্যানেলে। তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো, আর আমি খুব ভালো আছি। অবাক লাগছে না হঠাৎ করে আমাকে এখানে দেখে? কোনো কথা নেই বার্তা নেই, হঠাৎ করে আমি এখানে। আসলে আমি কাল এসছি এখানে, আর কালকে পুরো দিনে আমি কোনো ভ্লগে করিনি। ঘর থেকে কখন বের হয়েছি, কি করেছি না করেছি, কোনো ভ্লগে করিনি। তবে হঠাৎ করে পরশু রাত্রে প্ল্যানিং হলো যে আমি এখানে আসবো, আর সকাল সকাল উঠেই আমি এখানে আসলাম। আর মাকে শুধু সেদিন রাত্রে আমি মাকে ফোন করে বলে দিয়েছিলাম যে আমি আসবো, আর সকাল সকাল উঠে আমি এসে পড়েছি। আর কি বলবো, আর কালকে এত গল্প করেছি, রাস্তায়ও কোনো ভিডিও করিনি, আর এখানে এসেও আমি কোনো ভিডিও ভ্লগ শ্লগ করিনি। তো ভাবলাম মার বাড়িতে এসেছি আর একটু, সরি, ভুল করে দিয়েছি, মার বাড়ি না, আমার বাড়িতে এসেছি আর আমি কোনো ভ্লগ করবো না, এটা তো হতেই পারে না। আর যেখানে এত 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 আদর পাওয়া হয়, ওই জায়গার ভ্লগ না করলে কি হয়? এখন টাইম হচ্ছে সকালে, মা কয়টা? 11টা হইব না 11:30টা?
11টা।
এখন টাইম হচ্ছে সকালে 11টা। মানে এখানে আসলে আমার একটা জিনিস কি, কোনো চিন্তা নেই, একদম বিন্দাস। যখন উঠো কোনো রকমের চাপ নেই, না কোনো কাজের চিন্তা, না ঘর পরিষ্কার করার চিন্তা, না কাপড় ধোয়ার চিন্তা, কোনো কিছুর কোনো চিন্তা নেই। একদম বিন্দাস, মোবাইল টিপো, খাও, পিও, অ্যাশ করো। তাই আমি বারবার বারবার এখানে আসতে খুব বেশি ভালোবাসি, খুব বেশি ভালোবাসি। মানে এখানে যদি আমাকে কেউ বলে না এখানে লাইফ টাইম থেকে যা, উফ, কি বলবো, মানে এত বেশি ভালো লাগে আমার এখানে থাকতে। আর নিজের জন্মস্থান, নিজের বাড়ি, এখানে ভালো লাগবে না তো কোথায় ভালো লাগবে? তো ঠিক আছে, অনেক কথা বলেছি। এখন তো টাইম হয়েছে 11টা। আমি উঠেছি, সকালেই উঠেছিলাম, 7:30টার সময় ঘুম ভেঙে গেছিলো, কারণ কি আমার রুমেও আমি শুয়েছিলাম কাল রাতে। আর আমার রুমটা সকাল হতে না হতে এত আলো হয়ে যায়, আর আলো যখন রুমের মধ্যে ঢুকে তখন আমার ঘুম ভেঙে যায় আর কি। কিন্তু তখন ঘুম থেকে উঠে একটু মোবাইল টিপছিলাম। তারপর ওটা কি বলে, আমার দিদি ফোন করেছে কালকে রাতে, যখন ওকে ফোন করে আমি দেখিয়েছি যে আমি এখানে আছি, তো ও সকাল সকাল একটু ফোন করলো। ওর সাথে প্রায় 1-1.5 ঘন্টা কথা হয়েছে। তো মন খুলে যত কথা থাকে বোনদের, সব কথা বললাম টললাম, খুব ভালো লেগেছে। ও কিছু বললো, আমি কিছু বললাম, অনেকটাই মানে সময় পার করেছি। তারপরে ওখানে উঠলাম, তারপরে একটা ফেরিওয়ালা আসলো, ওখানে গিয়ে কত সময় দাঁড়ালাম, এই করতে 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 মানে 11টা বেজে গেছে। এখন বাইরে থেকে সবাই আস্তে আস্তে খেয়ে দেয়ে কাজের জন্য বের হয়ে গেছে, শুধু আমি আর মা আছি। তো মা, আমি এখন বলছিলাম যে আমি আগে স্নান টান করে নিই, তারপর না হয় আমি খাওয়া দাওয়াটা খেয়ে নেবো। তো মা বলছে না, আগে খেয়ে নে, তারপর না হয় তুই গিয়ে স্নান করে নিবি। এখানে আসলে স্নানেরও কোনো চিন্তা নেই, একদম মানে যখন তখন করা যেতে পারে, কি মজা। তো কালকে আমি আসার পরে মাকে বলে দিয়েছিলাম যে আমি এখন একটু dieting সাইটিং করছি। অ্যাকচুয়ালি কালকে ঢোকার সাথে সাথে মা আমার ফেস দেখে বলছে, তোর মুখটা এত কেন শুকনো লাগছে? তখন আমি মাকে বললাম যে আমি একটু dieting সাইটিং করছি, তো ওটার জন্য আমাকে একটু শুকনো শুকনো লাগছে। তো মা বলছে এখন এখানে এসেছিস, কোনো dieting-এর দরকার নেই। আমি বলছি না, এটা যখন শুরু করেছি একটু করি। তো মা আমার জন্য দেখো এই যে ফল টল কেটে পুরো রেখে দিচ্ছে, কত রকমের ফল নিল। আর বলেছিলাম আমি একটু চানা টানা খাই, এ দেখো কতগুলো চানা ভিজিয়ে রেখে দিয়েছে। মানে শুধু বলতে লাগে, সব কিছু করে দে। আর আমি নিজেও বুঝতে লাগিনি কখন কি করে রেখে দিয়েছে, আমি নিজেও জানি না। তো ঠিক আছে চলো এখন এটা খেয়ে দিনটা স্টার্ট করি। বাকি পুরো দিনটা কি করব না করব সবটাই তোমাদের সাথে শেয়ার করব, তো দেখতে থাকো আর সঙ্গে থাকো। এখন ফলের মধ্যে মা আমাকে দিয়েছে মৌসুমি, তারপর আম, প্লাম আর বাঙ্গি। বাঙ্গি খেতে আমি একদম ভালোবাসি না, কারণ কি এটার মধ্যে কোনো মিষ্টি মিষ্টি কোনো কিছু থাকে না। কিন্তু মা বলছে এই বাঙ্গিটা খেয়ে দেখ, এটার মধ্যে মিষ্টি আছে। তো মার কথার জন্য আমি নিয়ে নিলাম।
এটা বাঙ্গি না এটা?
কিটা?
এটা কি কয় জানি, অরবুজ।
অরবুজ? অরবুজ আবার কেমন? বাঙ্গি ভাবছি।
বাঙ্গিটা ভালো ভালো।
এটা বাঙ্গি না, এটা অরবুজ। অরবুজ এটা কি ফল? আমি প্রথমবার নাম শুনলাম। তো ঠিক আছে চলো বাঁচলাম, এটা বাঙ্গি না, বাঙ্গি হলে তো পানসাই হতো, একদম ভালো লাগে না। তো এটা হয়েছে। আর একটু না মানে সব এর মধ্যে যতবার আসা হয়েছে বিরাটের সাথে আসা হয়েছে, তো এবার তো আমি একাই এসেছি, একা আসার মজাটাও আলাদা, কিন্তু এখানে একটু আমি ওকে মিসও করছি। তো চলো ঠিক আছে, এখন তো তোমাদের বলে দিচ্ছি কী খাচ্ছি না খাচ্ছি, তো খেয়ে নিই, তারপর স্নান করতে যাব। মা বললো ফলটা খেয়ে দেখ খুব বেশি ভালো পাবি, কারণ কি মিষ্টি মিষ্টি আছে। তো দেখি একবার খেয়ে কীরকম হয়। মিষ্টি আছে, চাল কুমড়া মতো লাগছে আমার না? খাবো না আমি। আচ্ছা খাইয়া তুমি দিছো যখন।
খাও খাও।
এটাও একটা ফল, এটাও টেস্ট করে দেখতে লাগে না কীরকম। তো চলো আমি খেয়ে নিই, তারপর আবার কথা হচ্ছে তোমাদের সাথে। স্নান করা হয়ে গেছে, ঠাকুরকে নমস্কার করা হয়ে গেছে, সব কিছু হয়ে গেছে। আর আমাদের বাড়িতে যে কাকি থাকে, ওই কাকির মেয়ের বিয়ে হয়েছে হোজাইতে, আর ওই কাকির মেয়েও এসছে। মানে তো এত দূরে থাকে না, তো ওখান থেকে যখন আসে তখন একটু সময় করে থাকে আর কি। তো ওকে পেয়েছি, ভালোই হয়েছে। ওর আবার একটা ছোটো পুচকি আছে, এত পুটু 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 কথা বলতে থাকে, ওকে দেখাবো। কই গেছে ও তাথই? ও তাথই, তাথই, বাবা তুমি কি করছো?
আমি দাও কাটাছি।
হ্যাঁ দাও দাও, কি করছো?
দাও। হ্যাঁ। দাও তো কাটাচ্ছি না, তুমি দাও।
ও দাও দিয়ে তুমি কাটছো? কি কাটছো? গাড়ি?
হ্যাঁ।
আসো এদিকে আসো। তোমার সানু হয়ে গেছে?
না, না।
সানু হয় নাই?
হয়েছে তো।
হয়েছে নাকি?
হুম।
কে সানু করে দিছে তোমারে?
মা।
মা? তোমার মাটা এত পচা।
না।
মা ভালোই না একটুকু?
ভালো।
মা ভালো?
হুম।
আর বাবা?
বাবাও ভালো।
বাবাও ভালো। আর দিদন?
দিদনও ভালো।
দিদনও ভালো। আর আমি?
আর তুমিও ভালো।
আমিও ভালো। আর তাথই ভালো?
হ্যাঁ।
আ বাবা, তুমি সাজুগুজু করে নাও, হ্যাঁ? একদম গুড গার্লের মতন সুন্দর করে সাজুগুজু করে, তারপরে তোমাকে আমি নেল পলিশ লাগিয়ে দেবো, লিপস্টিক লাগিয়ে দেবো, হ্যাঁ? লাগাবে? সাজুগুজু তো ভালো পায় মনে হয়।
বাবা।
তুমি চুলটা বেঁধে নাও। চুল বাঁধবে না? আচ্ছা, আমাকে একটু আদর করে দাও তো এখানে একটু। আচ্ছা, মা বেশি ভালো না আমি বেশি ভালো বলো তো?
মা বেশি ভালো।
আরে না, আমি বেশি ভালো।
না।
না, আমি বেশি ভালো।
না।
আমি তোমাকে ভিডিও করছি না? তাহলে কে বেশি ভালো?
তুমি।
পাল্টি মারি দিছে।
মা তো ভালো, তুমি তো ভালো।
ও, দুজনেই ভালো? না, যে কোনো একজন ভালো খালি।
না।
না, খালি একজনই ভালো। কে বেশি ভালো?
না।
কে বেশি ভালো শুনি? আরে বাপরে, আরে বাপরে বাপ।
মা ভালো।
মাই ভালো, খালি মাই ভালো।
বাবা তোমাকে
মা কতটুকু ভালো? মা কতটুকু ভালো?
ও, লম্বা।
এত লম্বা ভালো।
এই, মারতে পারে না।
মারতে পারে, এখন করে দাও। আবার করে দাও, আবার করে দাও। করুক না, কি হইছে? খানা বানানো পুরোপুরি কমপ্লিট, মানে রান্না করা পুরোপুরি কমপ্লিট। তো একবার তো দেখে নেওয়ার পালা যে মা কি রান্না করেছে। তো চলো দেখে নিই। ও, এখন একটু কিছু বাকি আছে মা। तो अभी यहाँ पे बन चुका है दाल, मसूर दाल, जो मुझे बहुत अच्छा लगती है। और ये क्या है इसमें है, মা, এটা কি?
কালোটা?
এই যে উপরে এটা চাল কুমড় নাকি? হ্যাঁ। তো চাল কুমড় দিয়ে বানিয়েছে হলো ইচা মাছ দিয়ে একটা কিছু বানিয়েছে। আর তারপর নিচে আছে, এটা হলো মোচা না? মোচা, এখানে তো ভাত আছে। আর এটা হলো আজকে আমাদের মেন আইটেম, এটা হলো শীতল বড়া, শীতলের বড়া। উফ, এটা মানে কি বলবো আর, সাংঘাতিক বেশি ভালোবাসি। আর এটা তো ব্যাটার রেডি করা হয়ে গেছে, এখন জাস্ট এটা ডুবোবে এখানে, আর কড়াইতে বসানোই হয়ে গেছে। এখানে আসলে এটাই ভালো, কখন টাইম চলে যায়, কখন খাওয়া হয়ে যায়, কখন কি হয়ে যায়, কোনো দিকে ধ্যান নেই একদম পুরা। আর মাছ, মাংস, শুকনা মাছ, সব কিছু একদম কি বলবো, মানে সারাক্ষণ একটা শুকনো মাছের গন্ধ, কি ভালো লাগে আমার, কি বলবো তোমাদের। তো এখন তো ওটা হচ্ছে, ওটা হয়ে গেলেই ভাত দিয়ে দেবে মা। ওটা হলো যে বড়াটা, ওটা হয়ে গেলে ভাত খেয়ে নেবো আমরা। তো ঠিক আছে, চলো, এখন তো বাড়িতে সবাই এসে পড়েছে কাজের থেকে। দেখা, দেখা।
কতগুলো মাছ, এগুলো সব পুকুর থেকে ধরেছে। বা, আমি তো দেখি নাই, আমি তো এখন দেখতেছি রে। এটা কি শোল মাছ?
হুম।
মাগুর মাছগুলো মোটা মোটা আসছে। ও মাগো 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 মাগো,
পুরা ডিম।
শোল মাছ উঠা তো।
এ কামড়াইবো চোখ।
ওই দেখিস রে, ভয় লাগে শিং। ওরে মা দাদা, মুখে মুখে ছিটতে গেছে রে আমার জল।
ভিডিও দেখ।
আরে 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 চেপো তো। আরে আরে কেমন লাফাইতেছে দেখ। ও মাই গড, দাদার হাতে সাইজে খালি শুধু মাথাটাই, বাকি তো শরীরটা আছেই। ভালো লাগতেছে দেখতে। দেখিস যাবো নালাতে। ইস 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 রে, ঢেকে লয়ে যা। যখন ধরে আমার দেখতে কি ভালো লাগে কি বলবো তোমাদের, কিন্তু আমি এই লোকাল মাছগুলো খেতে একেবারে ভালোবাসি না, চালানিগুলোই শুধু ভালোবাসি। যেরকম রৌ মাছ, ইলিশ মাছ তো বেশি ভালোবাসি, তো ওগুলো আমি বেশি খেতে ভালোবাসি। এই লোকালটাতে বেশি ভিটামিন থাকে জানি, কিন্তু অত একটা ভালো লাগে না আমার, কি বলবো আর। আরও আছে মাছ, দেখা, জলটা ফালাইলো আগে। কবে ধরছিস রে এগুলা? এই বার হইতেছে গা, এই বার হইতেছে। এখানে একটু খাওয়া হয়েছে মনে হয় না?
হুম। কই মাছ, বড় বড় সাইজের কই মাছ খাওয়া হয়েছে, এই সাইজের কই মাছ, এর চেয়ে বড় বড় কই মাছ খাওয়া হয়েছে।
ওইটার থেকে বড় বড় ছিল যেগুলো খাওয়া হয়েছে।
হুম। এটা এই সাইজটা, এটা নাগা চ্যাং, এটা
নাগা চ্যাং
চার পাঁচটা খাওয়া হয়েছে কই মাছ, এর চেয়ে বড় বড়।
দেখতে ভালো লাগে রে আমার, দেখবি কাটা লাগবো। আমি এখন সাজুগুজু করে একদম এসে পড়েছি আমাদের মন্দিরে।
এই করতে না, শরীরের যন্ত্রণা পায় না, তবুও তো কত কষ্ট করে আয় বাতি বুতি জ্বালা যায় না, ঠাকুরও তো দেখতে না করে শরীরটা শান্তি দেয়,
মন্দিরে এসে পড়েছি। আর আজকে হলো অমাবস্যা পূজা। সকাল থেকে জানতাম অবশ্য, তোমাদের সাথে শুধু শেয়ার করা হয়নি। আর তোমরা অনেকে ভাবতে পারো যে অমাবস্যা পূজার সময় ওরা আমিষ কী করে খায়।
শরীরটা শান্তি দিলে তো হয়, অন্য কিছু
তো আমিষ শুধু রান্না করা হয়েছে, আমরা বাকি সবাই খেয়েছি। মা যেহেতু পূজা করবে যার জন্য মা সেদ্ধ ভাতে খেয়েছে। ওটা আমি তখন খেতে বসে গেছিলাম, তখন আমি ভেবেছিলাম তোমাদের সাথে শেয়ার করবো জিনিসটা, যে যখন মা সিদ্ধ ভাত খেয়েছিল, কিন্তু এটা আর হয়ে ওঠেনি তখন। তো ঠিক আছে, আমি আর মিথ্যা তো বলবো না, কারণ কি মার পূজা করছে, মা কালী পূজা করছে, তো মিথ্যা তো বলবো কেন? তো ওটার জন্য আমি মানে শেয়ার করতে পারিনি না, তাই আমি বললাম মিথ্যা কথার কথাটা। তো ঠিক আছে চলো, এখন তো ঠাকুর ঘরে এসে পড়েছি, এখন একটু পর পূজা শুরু হবে। আর তোমরা দেখো কীভাবে পূজা টুজা হয়। আর ভিতরটা অনেক সুন্দর করে সাজানো হয়ে গেছে, তোমরা একবার দেখে নাও ওটা।
তুমি চটিটা খুলে আসো, আমি তোমাকে ভিডিও করব। বাবা ভালো না মা ভালো জিজ্ঞেস করবো, তুমি আসো।
কি কয়?
বাবা ভালো। আসো, তোমার ভিডিও করবো। হ্যাঁ, কে ভালো? এই দিদনটা ভালো না এই দিদনটা ভালো?
এই দিদনটা ভালো।
ওমা, চোখ দেখো না।
আমি পচা।
আর এই দিদনটা
এই দিদনটা ভালো না।
ভালো না?
তুমিও ভালো বলো, তুমিও ভালো, দিদনও ভালো।
না।
না বলে।
দিদন তোমার চকলেট
তোমাকে চকলেট এনে দিয়েছে না আজকে?
চকলেট
এই যে তুমি তো ভালো।
প্রভু মন বচনৈকাধার, জ্যোতির জ্যোতি
উজ্জ্বল হৃদি কন্দর,
জ্যোতির জ্যোতি
উজ্জ্বল হৃদি কন্দর,
তুমি তম ভঞ্জনহার, প্রভু তুমি তম ভঞ্জনহার। ধে ধে ধে।
আরতি তোমার, শিব শিব আরতি তোমার। খণ্ডন ভব বন্দন জগ বন্দন বন্দি তোমায়। জয় শ্রী গুরু মহারাজ কি জয়।
পুজো টুজো করা হয়ে গেছে, এখন কিচেনে আসলাম। তো আমি আজকে ভাবলাম কি, দাদা এখন মাছ নিয়ে এসছে, মা তো এখনো বলছে মা নিরামিষে খাবে, নিরামিষ মানে সিদ্ধ ভাতে খাবে, মার অলরেডি সিদ্ধ ভাত বানানো হয়ে গেছে। তো আমি বললাম যে আজকে মাছটাকে আমি বানাবো। এমন আমি এখানে আসলে আমার রান্না টান্না করা হয়ই না, বেশিরভাগ মা আন্টি করে। তো আমি যখন করবো বলে বলেছি, ওরাও খুশি হয়েছে। আর আন্টি এখন চলে গেছে, আমার কুটু ভাইয়ের এক্সাম চলছে পড়াতে। তো এখানে আমি কড়াই বসিয়ে দিচ্ছি, তেলও দিয়ে দিচ্ছি। একদম দেখো না কড়াইটা একদম চকচক করছে, কি যে ভালো লাগে এরকম চকচক কড়াই দেখতে। আর এদিকে দেখো আমি মাছগুলোকে নিয়ে হলুদ আর নুন মাখিয়ে রেখে দিয়েছিলাম যতক্ষণ না মার সিদ্ধ ভাতটা হচ্ছিলো। আমি গ্যাসে ছোঁয়াইনি, কারণ কি মা তো আবার ওই সিদ্ধ ভাতটা খাবে ওটার জন্য। তো এখন তেল গরম হয়ে গেছে, আমি আগে মাছটাকে ফ্রাই করব, তারপরে রান্না করব। তো ঠিক আছে চলো, আর রান্না করার পর দেখবো যে ওদের কেমন লেগেছে। আমি বলতে পারো আমি বাড়িতে এসে ফার্স্ট টাইমই রান্না করছি না মা, আমি আমাদের কোনো সময় বিয়ার পরে এসে রান্না টান্না করিনি না মা, তো প্রথমবারই মনে হয়। তো ঠিক আছে চলো, এখন আমি ধমাধম কড়াইটা বসিয়ে দিই, তারপর আবার দেখাবো তোমাদের কি কি হচ্ছে। মাছটা তো বসিয়ে দিয়েছি। আমরা এখন মাছ দিয়ে ভাত খাওয়ার জন্য কজন আছি? 1, 2, 3, 4, 5, 6, ছজন আছি। তবে মা একটা মাছ বেশি করে নিয়েছে যাতে আমাদের ডগিটা আর কিটিটা যেটা আছে ওদেরকে দিতে পারি। আর আমাদের কিটিটা না আবার বেবি দিয়েছে দুটা, কিউট কিউট ছোট ছোট আছে এখন। তো আজকে এতদিন অন্য একটা রুমের মধ্যে রেখেছিল, যতক্ষণ ভালো করে হাঁটা শিখেনি, এখন একটু একটু হাঁটতে শিখেছে। তো ওগুলোকে এনে মায়ের রুমে রেখেছে। তো আমি পরে তোমাদের ওগুলোকে শেয়ার করব। তো একটু ফ্রাই হয়ে নোক আগে, তারপর রান্নাটা বসাবো। তো চলো দেখতে থাকো, আর যা যা হবে সব কিছু তোমাদের সাথে শেয়ার করবোই। তো ঠিক আছে, পুরো মাছগুলো পুরো একদম কড়া করে ভেজে নিয়েছি। আর এখানে আমি এখন পেঁয়াজটা দিয়ে দিলাম, আর বাকি সব তো মা এখানে ধুয়ে টুয়ে দিয়ে দিল আমাকে। কমপ্লিট হয়ে গেছে, শুধু এখনও গ্যাসটা বন্ধ করিনি। তো মাছটা সবই দেওয়া হয়ে গেছে, তোমরা দেখতে পাচ্ছ রংটা কিন্তু খুবই সুন্দর এসছে। আর একটু ফুটা হয়ে গেলে আমি বন্ধ করে দেবো। মা একদিকে সিদ্ধ ভাত নিয়ে বসে গেছে, আর অন্য কিছু খাবেই না আজকে, শুধু সিদ্ধ ভাত, আলু সিদ্ধ, কাঁচা লঙ্কা সিদ্ধ, সব কিছু সিদ্ধ দিয়ে খাওয়া শুরু করে দিয়েছে। আর আমি এখন নিয়েছি ভাত, এখানে আছে মোচা যেটা ভাজা করেছিল ওটা, আর এটা হলো ওটা শীতলের বড়াটা, ডাল আর মাছ তরকারিটা। আন্টি এখনও এখান থেকে নিয়ে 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 ছুটে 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 আসছে, দৌড়াও দৌড়াও দৌড়াও। এই তো আন্টি তোমারটা নিয়ে আসো।
এই ভাত নিয়ে আসি।